1 কেজি লবণের দাম 60 থেকে 80 হাজার টাকারও বেশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা কোনো সোনার রূপা নয়, এটা লবণ। কিন্তু এটা সাধারণ লবণ না, সেটি কোরিয়ার কিংবদন্তি বাঁশের লবণ। এই লবণের নাম জুকিয়ম। এটি একটি প্রাচীন কোরিয়ান ঐতিহ্য। এই লবণ শুধু খাওয়ার জন্যে নয়, একে মনে করা হয় শরীরের ভেতরের বিষাক্ত উপাদান দূর করার ঔষধ। কোরিয়ানদের বিশ্বাস এটি মুখের ব্যাকটেরিয়া কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, এমনকি এই লবণ শরীর ডিটক্সও করে। বিজ্ঞান এখনও এই বিষয়টি পুরোপুরি মানেননি, কিন্তু বিশ্বাস আর ঐতিহ্যের জোরে এই লবণের দাম আকাশ ছুঁয়েছে। তাহলে প্রশ্ন আসতে পারে, এই লবণের দাম এত কেন? প্রথমেই কোরিয়ার পশ্চিম উপকূল থেকে সংগ্রহ করা হয় সাদা সমুদ্র লবণ। এরপর বেছে নেওয়া হয় 3 বছর বয়সী বাঁশ। সেই বাঁশ কাটা হয় এমনভাবে যেন একদিক খোলা আর একদিক বন্ধ থাকে। লবণ ঢুকিয়ে খোলা প্রান্তটা বন্ধ করে দেয়া হয় এক ধরনের মাটি দিয়ে। তারপর আসল কাজ শুরু। লবণ ভর্তি এই বাঁশের টুকরোগুলো ঢোকানো হয় বিশাল চুলায়। চুলা জ্বলে পাইন গাছের গুঁড়ির আগুনে, যার তাপমাত্রা প্রায় 1000 ডিগ্রি সেলসিয়াস। তারপর টানা 12 থেকে 14 ঘন্টা পর্যন্ত পোড়ানো হয়। এই পোড়ানোর কাজটা একবার না, মোট 8 বার করা হয়। কিন্তু হ্যাঁ, প্রতিবারেই নতুন বাঁশ, নতুন লবণ, নতুন আগুন। প্রতি দফায় ব্যবহার করা হয় বাঁশের ভেতরে খনিজ পদার্থ, মাটির ঢাকনায় খনিজ আর পাইন গাছের উপাদান, সবই মিশে যেতে থাকে লবণের সাথে। আর নবমবারে সব কিছু ছাড়িয়ে লবণকে পোড়ানো হয় এমন উচ্চতাপে যেটা গলে গিয়ে পড়ে একটি লোহার পাত্রে। তারপর সেটা ঠান্ডা হলে দেখা যায় একটা পাথরের মতো শক্ত বেগুনি রঙের লবণের চাকা, যা পরে হাতুড়ি দিয়ে ভেঙে গুঁড়ো করে তারপর প্যাকেট করা হয়। এই এক চিমটি লবণে থাকে অনেক আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম সহ বহু মূল্যবান উপাদান। আর এই জন্যেই এই লবণের রাজকীয় দাম আর অবিশ্বাস্য জনপ্রিয়তা কোরিয়ানদের কাছে।
কোরিয়া ছাড়াও বিশ্বের নানান প্রান্তের মানুষ খুঁজে ফিরছে এই বাঁশের লবণ। একটু সুস্থতা, একটু বিশ্বাস আর একটুখানি ঐতিহ্য নিজের জীবনে ছুঁয়ে দেখতে।